হাতের কাছে রং বা কোনো দামি পৃষ্ঠা নেই, তো তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমি এখানে সাধারণ একটা পেপারে এবং জেল পেন দিয়ে খুব সুন্দর করে গ্রামের দৃশ্য আর্ট করেছি। আর এই গ্রামের দৃশ্য আর্ট করতে আমার ফুল ভিডিওটা দেখবেন যদি আপনারা এভাবে শিখতে চান। ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। আপনারা যদি মনে করেন যে একটা দামি রং বা দামি কিছু কাগজ বা ক্যানভাস এরকম যদি তুলি থাকে, তো আপনারা ভালো করে আর্ট করতে পারবেন, এরকম বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে যে আপনি আপনার অভিজ্ঞতাটা কত, এটা আপনি ফুটিয়ে তুলতে পারবেন যে কোনো কিছুর মাধ্যমেই। তবে একটা কথাই আছে, হাতার থাকলে জিনিস অনেক সুন্দর হয়। তো এখানে যদি এই কথাটাও তো ঠিক, যদি আপনার কাছে ভালো রং থাকে বা তুলি থাকে বা কোনো ভালো পৃষ্ঠা থাকে, এরকম ভালো আর্ট করতে পারবেন, এটাও ঠিক আছে। তবে তার জন্য আপনার যত অভিজ্ঞতা, আপনি যদি অভিজ্ঞতা থাকে তাহলে সাধারণ কিছু থেকেও কিন্তু অসাধারণ কিছু তৈরি করতে পারবেন। সেটা আপনি যে কাজই করেন না কেন, যদি আপনার অভিজ্ঞতা থাকে, ধৈর্য থাকে, আপনি যেই কাজই শুরু করেন না কেন অবশ্যই কিন্তু অনেক সুন্দর হবে যদি আপনি সেটা সময় নিয়ে করেন। এটা শুধু যে আর্টের ক্ষেত্রে এমন না, আর্টের ক্ষেত্রে তো অবশ্যই কিন্তু সময় নিয়ে কাজ করতে হবে। যত সময় নিয়ে আপনি কাজ করবেন তত কিন্তু অনেক সুন্দর হবে। তবে এটা যে কোনো কাজের ক্ষেত্রে যে আপনি যতটা সময় নিয়ে আপনি কাজ করবেন ততই কিন্তু আপনার কাজটা সুন্দর হবে। যখনই তাড়াহুড়ো করতে যাবেন তখনই আপনি না হয় এই কাজ থেকে একেবারে চিরজীবনের জন্য সরে আসতে হবে, আর না হয়তো মন উঠে যাবে, মানে এক কথায় ভালো হবে না। আর ভালো না হলেই তো আস্তে আস্তে মন সরে আসবে। আপনি যদি এই ফেসবুক প্ল্যাটফর্মেই যদি আপনি কোনো ভিডিও তৈরি করেন আর মনে হয় যে একটা দুটা ভিডিও দিয়ে আপনি ভাইরাল হয়ে গেছেন বা ভাইরাল হয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন, তাহলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। মানে এক কথায় আপনাকে কাজের প্রতি অবশ্যই ধৈর্য রাখতে হবে, সেটা যে কোনো কাজেই হোক না কেন। আপনি কোনো একটা বিজনেস দাঁড় করাতে চাচ্ছেন, আপনি একেবারে শুরুতেই মনে করতেছেন যে এটা আমি তৈরি করব আর এখানে অনেক সেল হয়ে যাবে, এরকম যদি মনে করে থাকেন তাহলে এটাও সম্পূর্ণ ভুল। আপনি একটা জিনিস তৈরি করলেন, তারপরে আপনাকে সেটা প্রচার করতে হবে, আপনার ওই জিনিসের তার মান কতটুক এটা আপনাকে সবার কাছে প্রকাশ করতে হবে। এক কথায় আপনার যে আপনার পণ্য আছে সেটা আপনার অন্যদের সামনে আপনাকে তুলে ধরতে হবে। এভাবেই কিন্তু আস্তে আস্তে আপনার বিজনেসটা অনেক বড় হয়ে যাবে। তো আপনি যেই কাজই করেন না কেন অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য এবং সময় নিয়ে কাজ করতে হবে, তাহলে দেখবেন ওই কাজটা অনেক সুন্দর হয়েছে এবং সেই কাজে আপনি অনেক সফল হয়েছেন। আর আমি আমার চ্যানেলে আমি আর্ট নিয়েই কাজ করি। আমি আর্ট থেকে ছোটো থেকে পারদর্শী, আর এটা আমার অনেক ভালো লাগে, তাই আমি আর্ট নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো আপনারা যদি আমার আর্টগুলো ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন যদি আমার আর্টগুলো ভালো লাগে। আর যদি ভালো নাই লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। বা যারা আর্ট শিখতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি যেগুলো ভিডিও ছাড়ি অবশ্যই কিন্তু সেগুলো আগে আগে দেখার চেষ্টা করবেন এবং যেটা আপনারা পারেন না সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সেটা আমি আপনাদের জন্য আরও আরও সহজ করে ভিডিও তৈরি করে দেব। যারা আপনাদের সোনামণিকে আর্ট শেখাতে চাচ্ছেন, আপনাদের বাচ্চাদের আর্ট শেখাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি বাচ্চাদের জন্য অনেক সহজ পদ্ধতিতে আর্ট শেখানোর জন্য ভিডিও নিয়ে আসি। তো আপনারা এরকম যদি আরও কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।